Look at him all charged up.
সাত বছর কেটে গেছে, তবু নিদাহাস ট্রফি দু হাজার আঠারো যেন এখনও আমাদের হৃদয়ে কষ্ট জাগিয়ে তোলে। ফাইনালে শেষ বলে সৌম্য সরকারকে মারা দীনেশ কার্তিকের সেই ছয় আজও হয়তো কষ্ট দেয় সৌম্য সরকার সহ পুরো বাংলাদেশকে। কিন্তু দু হাজার আঠারো সালে এক আসর হয়েই আর কেন হলো না সেই নিদাহাস ট্রফি? শ্রীলঙ্কার স্বাধীনতার সত্তর বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই ত্রিদেশীয় টি টোয়েন্টি টুর্নামেন্টে অংশ নেয় ভারত, বাংলাদেশ ও স্বাগতিক শ্রীলঙ্কা। কিন্তু আশ্চর্যজনকভাবে ফাইনালে জায়গা করে নিতে ব্যর্থ হয় শ্রীলঙ্কাই। গ্যালারি ভর্তি দর্শক, প্রতিটা ম্যাচে টান টান উত্তেজনা, বিশেষ করে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে যেন আগুন ঝরেছিল মাঠে। মাহমুদুল্লাহর সেই শেষ ওভারের ছক্কা, মিরাজ রুবেলদের লড়াই আর সেই আলোচিত নাগিন ডান্স, সব কিছুই রয়ে গেছে স্মৃতির পাতায়। আমাদের ভিডিওগুলো আশফাকুদ্দিন রিফাত দেখছেন কিশোরগঞ্জ থেকে, মোহাম্মদ আরিফুল ইসলাম দেখছেন চিটাগং থেকে, জাপান থেকে দেখছেন আবদুল্লাহ আল মামুন, মিরসরাই থেকে দেখছেন প্রতাপ রায় এবং কেরানীগঞ্জ থেকে দেখছেন আরিফ ইসলাম তানভীর। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে সবচেয়ে বড় রান তাড়ার জয়ও এসেছিল এই টুর্নামেন্টেই, আর ফাইনালে ভারতকে প্রায় হারিয়েই দিয়েছিল টাইগাররা। কিন্তু শেষ বলে দীনেশ কার্তিকের ছক্কায় ভারত ছিনিয়ে নেয় জয়। এই রোমাঞ্চকর ইতিহাস হয়তো আজও আলোচনায় আসে। আর হয়নি কোনো নিদাহাস ট্রফি। হয়তো শ্রীলঙ্কার সেই ফাইনালে না ওঠার আক্ষেপই থামিয়ে দিয়েছে এই আয়োজন। কারণ বাংলাদেশকে বাদ দিয়েই শ্রীলঙ্কা বনাম ভারত ফাইনালের কার্ড ছাপিয়ে দাওয়াত জানিয়েছিল শ্রীলঙ্কার প্রভাবশালী মানুষদেরকে। কিন্তু ফাইনালের আগের ম্যাচে ইসুরু উদানার বলে মাহমুদুল্লাহর বিশাল সেই ছক্কায় শ্রীলঙ্কার সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। অগ্রিম কার্ড ছাপিয়ে লজ্জায় পড়ে যায় শ্রীলঙ্কা। সেই লজ্জাতেই আর নিদাহাস ট্রফি আয়োজন করেনি শ্রীলঙ্কা। আর আয়োজন না হলেও তবুও নিদাহাস ট্রফি দু হাজার আঠারো চিরকাল থাকবে ক্রিকেট ভক্তদের হৃদয়ে।